হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে চলে এসেছি মঙ্গলা হাটের ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমাদের ভালোবাসায় নতুন আর একটা ভিডিওতে জানাই অনেক অনেক ভালোবাসা। চলো পুরো ভিডিওটা দেখতে থেকো, স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। 70। হ্যাঁ নেবো তো, কলারটা নেবো।
এখানে এই গেঞ্জিগুলোর দাম মাত্র 70 টাকা। বিভিন্ন রকম তোমরা সাইজ পেয়ে যাবে, যেরকম চাইবে সেরকম সাইজ পেয়ে যাবে, আর বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবে। প্রতিটারই দাম এক পিস মাত্র 70 টাকা। এখানে ব্লাউজগুলো বিক্রি হচ্ছে এক পিস মাত্র 100 টাকা করে। বিভিন্ন রকম তোমরা ডিজাইনের পেয়ে যাবে, বেনারসি কাপড় বলো, বিভিন্ন রকম সুতির বিভিন্ন রকম কাপড়ের তোমরা ব্লাউজ পেয়ে যাবে। যেইটা নিতে চাও সেটা নিতে পারো। প্রতিটার দাম মাত্র 100 টাকা।
কত করে গেঞ্জি? 100। 100 টাকা করে। চলো প্রচুর ভিড় মানুষের গঞ্জাম। নাইটি কত করে? নাইটি 150। সুতির 100, 150 বলছে তো। নাইটি আবার
এখানে জামাগুলো মাত্র 150 টাকা। বিভিন্ন রকম তোমরা কালার পেয়ে যাবে, বিভিন্ন রকম ডিজাইন, খুবই সুন্দর কটনের জামা। এখানে ছোটদের জামাগুলো সেট মাত্র 150 টাকা। তোমরা বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবে, প্রতিটার দাম 150 টাকা। খুবই সুন্দর সুন্দর, তোমরা এখানে আসলে পেয়ে যাবে হাওড়ার মঙ্গলা হাটে, খুবই সস্তা।
কত? 70। 70। ওইগুলো এইদিকে দাও।
হাফ প্যান্ট ভাই, আমি এত পরে যাচ্ছি আসবারের মতন, ও ঘোরাটির মতন। বল কত করে এই জামাগুলো? 150 টাকা সেট। তো 100 টাকা করে সেট। ভালো বড় আছে সাইজটা। চলো আজা 120, 110 টাকা, তাই তো? সুতি, সুতি হবে না। 110 টাকা, তাই তো? ভালো ভালো দেখো। ওই বান্ডিলটা হবে না? আর এইগুলো শুধু 110 টাকা করে, যা নেবে তাই তো? দেখো 110 টাকা করে। ভালো লাগছে কেন?
এই বাচ্চাদের প্যান্টগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 25 টাকা, আর ওপরের প্যান্টগুলোর দাম শুরু হচ্ছে 120 টাকা থেকে 200 টাকার মধ্যে।
100 টাকা করে খালি 100। চলো প্যানও 100। কত করে? 250। এই প্রিন্টটা শুধু আঁচল মাগো খাদি কত এগুলো? এগুলো কত করে গো? দেখতে 280।
তোমরা এখানে এই প্যানের ডিজাইনগুলো দাম শুরু হচ্ছে মাত্র 150 টাকা করে। তোমরা যেইটা খুশি নিতে পারো, প্রতিটা দাম মাত্র 150 টাকা। তোমরা এমনকি এখানে তোমরা জুয়েলারিও পেয়ে যাবে, বিভিন্ন রকমের ডিজাইনের হার বলো, কানের। তোমরা এখানে বিভিন্ন রকমের জুতো পেয়ে যাবে। আর দাম শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, বিভিন্ন রকমের ডিজাইনের হিসেবে দামটা পড়ে যায়। আর তোমরা খুবই ইউনিক ইউনিক ডিজাইনের জুতো পেয়ে যাবে আর খুবই ভালো।
এখানে এই বিছানার চাদরগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 150 টাকা। আর তোমরা যদি দুটো করে নাও তাহলে 250 টাকা হয়ে যাবে। তো দাম তোমরা অবশ্যই দাম দর করতে ভুলবে না, দাম দর না করলে অবশ্যই ঠকে যাবে। তোমরা হাওড়ার মঙ্গলা হাটে আসলে এই মার্কেটে তোমরা চারিপাশে ফুটপাতে তোমরা বিভিন্ন রকমের দোকান পেয়ে যাবে। যে ফুটপাত বলে যে লোকাল কোয়ালিটি সেটার কিন্তু নয়। আর যে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে দেখো বেল আইকনটা প্রেস করে দিও, সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর তোমরা আমাকে যেইভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবে তোমরা ভালোবাসা দিও। আর তোমরা কেমন ভিডিও চাও সেটা আমাকে কমেন্ট করবে, আর কোন হাটের ভিডিও চাও সেটাও আমাকে কমেন্ট করবে। তোমাদের সেরকম আমি ভিডিও আনার চেষ্টা করব। চলো তোমাদের কিছু ব্যাগের কালেকশান দেখায়। আর এখানে এই ব্যাগগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 100 টাকা করে। আর এই ফাইবারের ব্যাগগুলো এখন যে ট্রেন্ডের চলছে খুব, এই ব্যাগগুলোর দাম পড়ছে মাত্র 200 টাকা। তোমরা বিভিন্ন রকমের কালার অপশান পেয়ে যাবে। আর তোমরা এখানে আসলে বিভিন্ন রকমের ডিজাইনের ব্যাগ পেয়ে যাবে 100 টাকা থেকে 200 টাকা 250 টাকার মধ্যে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনে তোমরা ব্যাগ পেয়ে যাবে, কারণ রেগুলার মানুষের তো খুবই দরকার এই ব্যাগগুলো। এখানে তোমরা ঘড়িও পেয়ে যাবে বিভিন্ন রকমের ডিজাইনের আর বিভিন্ন রকমের কোয়ালিটির আছে। আর দাম শুরু হচ্ছে মাত্র 150 টাকা 200 টাকার মধ্যে। আর তোমরা এখানে আসলে নানা রকম জিনিস পেয়ে যাবে।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না। আর নেক্সট কোনো তোমাদের ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে তোমাদের সাথে বন্ধুরা।